ভাই, মহাখালীতে নতুন চেকপোস্ট বইছি, এই অবস্থায় তোমার সাপ্লাই দেওয়া সম্ভব হইব না।
তাইলে আমাদের একটা প্ল্যান করতে হইব।
এই মেয়ে, এত আমতা আমতা করেন কি লেগা? রাস্তা দিয়ে মাল যাবো না, চারিপাশে পুলিশের ঘেরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আরো অনেকবার এইভাবে ধরা খেয়েছি। এলাকার পরিস্থিতি এখন উত্তাল, এই মুহূর্তে মাল সাপ্লাই দেওয়া কোনোভাবেই সম্ভব না।
শেষ কথা।
তোরা হয়তো ভুলে গেছিস তোরা কার সাথে কথা বলতেছিস। মাল যদি ডেলিভারি না দিতে পারি তাহলে ডিমান্ডটা সামলাবো কেডা? তোরা তোরা তো এখানে আসস আর যাস, কিন্তু রিস্কটা তো নেই আমি, আর সামলায় আমার ভাগনা।
বলবো মিয়া, এখন দিনকাল পাল্টেছে, আমরা এখানে নতুন হয়েছে, এসে বেশি পাকনামি করেন না। আমি বলতেছি এখন কোনো মালটা সাপ্লাই দেওয়ার দরকার নেই, বেশি লাভ নেন না, নাহলে আপনার রাজত্ব বেশি দিন টিকবো না। আবহাওয়াটা ঠান্ডা হোক, তারপর বাগানে দেখা যাবে।
আবহাওয়া ঠান্ডা হওয়ার জন্য আমাদের কখনো অপেক্ষা করতে হয় নাই, কারণ এই মহাখালীর আবহাওয়াটা আমরা কন্ট্রোল করি। আর মামা যেহেতু ডেলিভারির কথা বলছে, তো এই ডেলিভারি হবে, ব্যাস। মামার কথাই শেষ কথা, এখানে কোনো তৃতীয় ব্যক্তির কথা চলবো না। আর একটা কথা স্ট্রেট বলে দিচ্ছি, নেক্সট টাইম মামার উপর আর আঙ্গুল উঠবো না। আর যদি কারো আঙ্গুল ওঠে, সে জীবিত থাকতে পারবো না।